পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ, আয়াত সংখ্যা একশো। কি ব্যাপার, যখনই অঙ্গীকার করে তখনই একদল তা ভঙ্গ করে, বরং তাদের অধিকাংশ ঈমান আনবে না। আয়াত সংখ্যা একশো এক। যখন তাদের কাছে কোনো রাসূল আসলেন যিনি তাদের নিকট যা আছে তার সমর্থক, যখন তাদের কিতাব দেওয়া হয়েছিল আল্লাহর পক্ষ হতে, তখন তাদের একদল আল্লাহর কিতাবকে পেছনে ফেলে দিল, যেন তারা কিছুই জানে না। আয়াত সংখ্যা একশো দুই। তারা তা অনুসরণ করল। আর সুলাইমানের রাজত্বে শয়তানরা যা আবৃত্তি করত তারা তা মানত। আর সুলাইমান তো কুফরী করেনি, কিন্তু শয়তানরা কুফরী করত। তারা মানুষকে জাদু শিক্ষা দিত এবং যা বাবিল শহরে হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের ওপর নাজিল হয়েছিল। তারা শিক্ষা দেওয়ার সময় বলত যে, আমরা পরীক্ষাস্বরূপ, তোমরা কুফরী করো না। তারা দুজনের নিকট এমন জাদু শিখত যা স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টিকারী। আল্লাহর নির্দেশ ছাড়া তারা কারো কোনো ক্ষতি করতে পারত না, আর যারা ক্ষতি করে তাই তারা শিখত, কোনো লাভ হয় না। আর তারা নিশ্চিত জানে যে, যে তা অর্জন করে আখেরাতে তার কোনো অংশ নেই। তা কতই না নিকৃষ্ট যার বিনিময়ে বিক্রয় করেছে তাদের আত্মাকে, যদি তারা তা জানত। আয়াত সংখ্যা একশো তিন। যদি তারা মুমিন ও মুত্তাকি হতো তবে অবশ্যই এর প্রতিফল আল্লাহর নিকট কল্যাণকর হতো, যদি তারা তা বুঝত। আয়াত সংখ্যা একশো চার। হে ঈমানদার লোকেরা, তোমরা রায়েনা বলো না, উনজুরনা বলো এবং ভালোভাবে শ্রবণ করো। আর কাফেরদের জন্য কঠিন শাস্তি আছে। আয়াত সংখ্যা একশো পাঁচ। কিতাবীদের ভেতর যারা কুফরি করেছে এবং যারা মুশরিক, তারা পছন্দ করে না যে রবের পক্ষ হতে তোমাদের কোনো কল্যাণ অবতীর্ণ হোক। আর আল্লাহ আপন অনুগ্রহ দিয়ে যাকে ইচ্ছা নির্দিষ্ট করেন, আর আল্লাহ মহা অনুগ্রহশীল। আয়াত সংখ্যা একশো ছয়। আমি যদি কোনো আয়াত রহিত করি বা ভুলিয়ে দেই, তবে তা অপেক্ষা উত্তম বা সমতুল্য নিয়ে আসি। তুমি কি জানো না যে আল্লাহ সর্বশক্তিমান? আয়াত সংখ্যা একশো সাত। তুমি কি জানো না যে আসমান জমিনের শাসন ক্ষমতা একমাত্র আল্লাহর? আর আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো বন্ধুও নেই, সহায়ও নেই। আয়াত সংখ্যা একশো আট। তোমরা কি তোমাদের রাসূলকে ঐরূপ প্রশ্ন করবে যেমন মূসাকে পূর্বে করা হয়েছিল? আর যে কুফরীকে ঈমানের পরিবর্তে গ্রহণ করে, সে নিশ্চয়ই সরল পথ থেকে দূরে সরে পড়ে। আয়াত সংখ্যা একশো নয়। আর কিতাবের অনুসারীদের অনেকেই চায় যে ঈমান আনার পর বিদ্বেষবশত তোমাদেরকে আবার কুফরী কর্মে লিপ্ত করে দেয়, হক স্পষ্ট হওয়ার পর। এখন তোমরা ক্ষমা করো ও উপেক্ষা করো, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তার কোনো নির্দেশ প্রদান করেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর ওপর মহাশক্তিমান। আয়াত সংখ্যা একশো দশ। আর তোমরা রীতিমতো নামাজ কায়েম করো, যাকাত দাও। তোমরা নিজেদের জন্য উত্তম কাজে যা আগে প্রেরণ করবে আল্লাহর নিকট তা পাবে। আল্লাহ তোমাদের কৃতকর্ম দেখেন।